সেপ্টেম্বর দু হাজার পঁচিশে পেনশন সংক্রান্ত একটা নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি ইউনিফাইড পেনশন স্কিম বা ইউপিএসের একটা নতুন বিজ্ঞপ্তি, যেটা বিষয়টা হচ্ছে যে ভলেন্টারি রিটায়ারমেন্ট রুলস দু হাজার পঁচিশ, মানে ভলেন্টারি রিটায়ারমেন্টের ক্ষেত্রে কী কী সুবিধা এবং অসুবিধা বা কী কী অপশানগুলো পরিবর্তিত হয়েছে। দেখুন, আমি আপনাদের সামনে পুরো বিজ্ঞপ্তিটা দেখাবো, কিন্তু সবিস্তারে আলোচনার জায়গায় আমি খুব সংক্ষেপে মূল জায়গাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, প্রথমেই বলে রাখি যে দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হলেও এটা কার্যকরী হবে কিন্তু ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে। তো চলুন আগে বিজ্ঞপ্তিটা দেখে নিই, তারপর এর যে মূল জায়গা, আসল জায়গাটা কিন্তু আমি আপনাদের সামনে ছোট্ট করে বুঝিয়ে দেওয়ার বা তুলে ধরার চেষ্টা করব। তো চলুন এর বিজ্ঞপ্তিটা দেখে নিই। দেখুন, এটাই হচ্ছে সেই অফিসিয়াল বিজ্ঞপ্তি যেটা the gazette of ইন্ডিয়াতে পাবলিশ হয়েছে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি এখন সেই বিজ্ঞপ্তির অফিসিয়াল যে পেজ সেটা কিন্তু দেখাচ্ছি। বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। তা এই বিজ্ঞপ্তিটা কিন্তু ভলেন্টারি রিটায়ারমেন্ট সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি এবং এই বিজ্ঞপ্তিতে দেখুন অনেকগুলি প্রায় বিয়াল্লিশটা পেজ আছে। এই পেজটার প্রথম দিকটা দেখুন হিন্দি ভার্সনে পুরো নোটিফিকেশানটা ব্যাখ্যা করা আছে, কি বলা আছে, এবং শেষের দিকে কিন্তু এটা ইংরাজিতে ব্যাখ্যা করা আছে। তো বিজ্ঞপ্তিটা কিন্তু টোটালটা যদি আমি আপনাদের সামনে তুলে ধরি তাহলে ভিডিওটা কিন্তু খুব দীর্ঘ হয়ে যাবে, কিন্তু এর যে মূল বিষয় সেটা আমি জিস্ট করেছি শুধুমাত্র আপনাদের জন্য এবং আমি আপনাদের এটাকে ছোট করে বলে দিই। দেখুন, এই বিজ্ঞপ্তির মূল বিষয়টা হচ্ছে যে ভলেন্টারি রিটায়ারমেন্ট সংক্রান্ত কিছু বিজ্ঞপ্তি, কিছু চেঞ্জেস হয়েছে এবং সেই চেঞ্জেসটা হয়েছে দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশের এই যে নোটিফিকেশান তার ভিত্তিতে, এবং যার কার্যকারিতা আমি প্রথমেই বললাম যে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কিন্তু এটার কার্যকারিতা আছে। দেখুন, শর্ট টাইটেল অ্যান্ড কমেন্সমেন্টের ক্ষেত্রে কিন্তু এটাই বলেছে। তারপরে দেখুন কি আছে না, অ্যাপ্লিকেশন মানে কাদের কাদের ক্ষেত্রে এটা অ্যাপ্লাই হবে সেটাও বলা আছে। কি কি বলা আছে না, যারা রেলওয়ে চাকরি করেন বা যারা ডেলি বা ক্যাজুয়াল ভিত্তিতে চাকরি করেন, আর কি করেন না অল ইন্ডিয়া সার্ভিসেস থেকে শুরু করে বিভিন্ন যে চাকরিজীবী মানুষ আছেন তাদের জন্য কিন্তু এটা প্রযোজ্য। এবার চলুন আমি ছোটো ছোটো করে আপনাদের দেখিয়ে দিই যে বিষয়টা কি। দেখুন, বিষয়টি হচ্ছে যে ভলেন্টারি রিটায়ারমেন্টের ক্ষেত্রে নতুন যে নিয়মটি এসছে সেটা বলছে যে কুড়ি বছর পর্যন্ত যদি কেউ সার্ভিস করে থাকেন তাহলে অবশ্যই তিনি ভলেন্টারি রিটায়ারমেন্ট কিন্তু নিতে পারেন, কিন্তু কিছু শর্ত যোগ করা হয়েছে। কীরকম শর্ত না, এখানে দেখুন আমি পরিষ্কার চার্টের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে পঁচিশ বছর যদি কারো ফুল সার্ভিস হয়ে থাকে তাহলে কি হবে না, তিনি ফুল অ্যাসিওর্ড পেনশনটা তিনি পাবেন।
কিন্তু কুড়ি বছর সার্ভিসটা যদি ওনার হয়ে থাকে এবং তিনি যদি ভলেন্টারি রিটায়ারমেন্ট নিয়ে থাকেন তাহলে অবশ্যই তিনি পেনশন পাবেন, কিন্তু সেক্ষেত্রে তিনি কিন্তু ফুল পেনশনটা কিন্তু পাবেন না। কি পাবেন না, সেক্ষেত্রে প্রো র্যাটা পেনশন এই ভিত্তিতে পাবেন। বিষয়টা কীরকম হবে, পঁচিশ বছরে যে ফুল পেনশন থাকবে সেটা যা হবে আনুপাতিক হিসাবে সেটা পঁচিশ দিয়ে ভাগ হয়ে যাবে এবং ভাগ হয়ে যাওয়ার পর কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে যতদিন আপনি সার্ভিস করবেন ঠিক তত দিয়ে কিন্তু জিনিসটা গুণ হয়ে যাবে। মানে আপনার যদি পঁচিশ হাজার টাকা পেনশন হয়, পঁচিশ দিয়ে ভাগ করলে আপনার এক হাজার করে হচ্ছে পার সার্ভিস ইয়ারের জন্য। এবার কুড়ি বছর হলে আপনি কিন্তু কুড়ি হাজার টাকা পেনশন পাবেন। ঠিক এই রকম হিসাবে কিন্তু একটা ক্যালকুলেশন হবে। এর সাথে অন্যান্য বিষয়গুলোও কিন্তু আছে, আমি বোঝানোর সুবিধার্থে কিন্তু এক্সাম্পলটা দিলাম। তবে এখানে কিছু সুবিধা এবং অসুবিধা আছে। সুবিধাটা হচ্ছে যে কুড়ি বছর হলে কেউ যদি সার্ভিস করতে না পারেন ভলেন্টারি রিটায়ারমেন্ট নেওয়ার সুবিধাটা আছে এবং ওনার নিশ্চিন্ত যে কিছুটা হলেও উনি ভালো করে পেনশনটা কিন্তু পাবেন, ফুল না পেলেও কিছুটা পাবেন। আর কি সুবিধা আছে না, এক্ষেত্রে কিন্তু gratuity, leave cash, lump sum amount যেগুলো আছে সেগুলোর কোনো রকম কিন্তু পরিবর্তন হবে না। উনি কিন্তু ফুল পেমেন্ট যেরকম হিসাব আছে নিয়ম অনুযায়ী সব কিন্তু পাবেন। কিন্তু অসুবিধা হচ্ছে একটাই, যেটা হচ্ছে ফুল পেনশনটা কিন্তু পাবেন না। তা এইটা ছিল মোটামুটি এই যে নতুন সেপ্টেম্বর দু হাজার পঁচিশের প্রকাশিত যে নতুন নিয়ম, নতুন যে বিজ্ঞপ্তি, সেইটার খুব সংক্ষিপ্ত একটা ডিটেলস। তবে মনে রাখতে হবে যে এটা শুধুমাত্র কিন্তু অ্যাপ্লিকেবল হবে সেন্ট্রাল গভর্নমেন্টের যারা সার্ভিস করেন, যারা জব করেন তাদের জন্য। প্রত্যেকটা স্টেট গভর্নমেন্টের জন্য কিন্তু আলাদা নিয়ম আছে। স্টেট গভর্নমেন্টের পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রে যে নিয়ম আছে সেই নিয়মটাই কিন্তু এখনও বলবৎ আছে। সেন্ট্রালে যারা সার্ভিস করেন তাদের জন্য শুধুমাত্র কিন্তু এই নিয়মটা চালু হয়েছে। তা এই ছিল আজকের মোটামুটি আপডেট। আমি আপনাদের সামনে যেটুকু তথ্য পেলাম তুলে ধরার চেষ্টা করলাম। পরবর্তী ফার্দার আপডেট নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হব। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।